এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, শামশেরগঞ্জের গঙ্গা ভাঙন নিয়ে জনস্বার্থ মামলাকারী আইনের ছাত্র মাসুদ শেখের উপর প্রাণঘাতী হামলা। আপনাদের জানিয়ে রাখি আরো একবার যে খবর এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, মঙ্গলবার রাত ঠিক নটা নাগাদ সুতির সাজুর মোড় থেকে নিজের বাড়ি গাজীপুর আসার সময় পিছন থেকে মাথায় হেলমেট পরে কয়েকজন দুষ্কৃতী আইনের ছাত্র এসডিপিআই এর নবনিযুক্ত সুতির সাধারণ সম্পাদক মাসুদের উপর হামলা চালায়। জখম অবস্থায় রাতেই তাকে উদ্ধার করে সুতির মহেশাইল ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সকালেই সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ। আহত মাসুদ শেখ বলেন, দুষ্কৃতীরা মাথায় হেলমেট পরে থাকার জন্যই আমি চিনতে পারিনি। যদিও আমাকে বেশ কিছুদিন আগেই শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন নিয়ে জনস্বার্থ মামলা করাই আমার বাড়িতে না থাকায় অবস্থায় হুমকি লেটার ফেলে গিয়েছিল দুষ্কৃতীরা। এদিকে এসডিপিআই এর রাজ্য সভাপতি তাইদুল ইসলাম বলেন, পুলিশ সঠিক তদন্ত না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে এসডিপিআই। আরো কি বলছেন দুষ্কৃতীদের হাতে আক্রান্ত মাসুদ শেখ, শুনুন।
শুরু করো।
আগামী গতকাল আমার ওপর আক্রমণ হয় বিকর্ণনগর হসপিটালের পিছন দিকে কিছু দুষ্কৃতী তিনজন মিলে ছিল। তো যে কারণটা বুঝতে পারলাম, যখন আমাকে তারা মারধর করছিল, তারা বলছিল গঙ্গা ভাঙন কেস কেন করলি? তো গঙ্গা ভাঙন কেসটা দীর্ঘ টাইম গঙ্গা ভাঙন হয়ে আসছিল। যখন দেখলাম প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, তখন আমি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে সেটাকে কীভাবে পার্মানেন্ট সলিউশন করা যায় তার জন্যে কোর্ট থেকে অর্ডার দেই, অর্ডার মতন সব কিছু কাজকর্ম হয়, কিন্তু তাও রাজ্য সরকার সে অর্ডার মানছিল না। তারপরে আমরা নোটিশের পর নোটিশ করি, আমি আর অভিজিৎ দা মিলে নোটিশের পর নোটিশ করি, তারপরে তারা কাজ করতে বাধ্য হয়। কিন্তু আমার ওপর যেভাবে আক্রমণ করছে এটা দেখে বোঝা যায়, যেহেতু আমার কাছে যে তিনখানা ওয়ার্ক অর্ডার পাঠিয়েছে রাজ্য সরকার, কিন্তু যে আগের যে কোম্পানিগুলো টেন্ডার নিয়েছিল তাদেরকে কিন্তু নিউ টেন্ডার দেওয়া হয়নি। তার ফলে হয়তো তারা আমার ওপর তাদের ক্ষোভ আছে যে কেন আমরা পেলাম না, হয়তো তারা পেলে <clears throat> কিছু টাকা মারতে পারতো, তাদের পকেট ভর্তি হতো, কিন্তু তারা পায়নি, সেই ওয়ার্ক অর্ডারে তাদের নাম নেই। তার জন্যে হয়তো তারা করছে, বা প্রশাসন আমাকে হয়তো যে রুলিং পার্টি তারা দিয়ে করাচ্ছে, তাদের লোকজন জড়ো করে আমাকে মারধর করা হচ্ছে। এর আগেও আমি কিছু হুমকির সম্মুখীন হয়েছি, পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু তারা কোনো স্টেপ নেয়নি। তার জন্যে আমাকে আবার গতকাল এরকম আক্রান্ত করা হয়েছে। তো আমার যেটা প্রশ্ন হচ্ছে যে আজকে সমাজে কি মানুষের জন্য কাজ করাটা অপরাধ? মানে মানুষের জন্য ভালো কাজ করতে গেলে কি নিজের ক্ষতি হবে? এরকম করে তো চলতে পারে না। কারণ জনসাধারণ যদি না জাগে, তাদের যে পাওয়ারটা না দেখায়, তাহলে কি করে হবে? কারণ জনসাধারণের জন্য কাজ করতে যাচ্ছি আর এদিকে আক্রান্ত হয়ে যাচ্ছি, হ্যাঁ মার খেতে হচ্ছে। মানে এমন কাল গতকাল অবস্থা হয়েছিল যে আর একটু টাইম হলে তারা হয়তো মেরেই ফেলে দিত, এরকম অবস্থা। তাদের হাতে চাকু ছিল, তো আর কি কী ছিল জানি না, বাট চাকুটা দেখেছি, চাকুটা ছিল। তো <clears throat> মূল বিষয়টা হচ্ছে, তারপরে আপনারা হয়তো দেখেছেন খবরে যে শিশু ভিক্ষক আর শিশু শ্রম নিয়েও কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছি, সেটারও চলছে। তার যেদিনই আমাদের প্রথম হিয়ারিং হয়, তারপরেই শামশেরগঞ্জের এরিয়াতে কিন্তু অনেক শিশু শ্রম যারা করছিল তাদেরকে সরকার উদ্ধার করে, কারণ প্রধান বিচারপতি রিপোর্ট চেয়েছিলেন রাজ্যের কাছ থেকে। তো এই সমস্ত কারণে আমার ওপর আক্রমণ করছে। আমি তো কোনো খারাপ কাজ করছি না, আমি তো মানুষের জন্য কাজ করছি, মানুষ যাতে ভালো পরিষেবা পায়, মানুষের যাতে, সাধারণ মানুষের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, তার জন্যে তো কাজ করছি। আর তার ফলস্বরূপ আমাকে মার খেতে হচ্ছে, হ্যাঁ, আমার রক্ত ঝরছে। তো এই সব কারণ। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমি আপনাদের জন্য কাজ করছি, সাধারণ মানুষের জন্য কাজ করছি, তো আপনারা আমার পাশে থাকুন। না, যারা আমাকে আক্রমণ করেছিল ওরা তিনজন ছিল, যাদের একজনের হাতে একটা ছুরি ছিল, চাকু ছিল। তারা তিনজনই তাদের ফেস কাভার করেছিল, কভার ছিল তাদের ফেসে, তো চিনতে পারিনি। আর অনেকটাই রাত হয়ে গিয়েছিল, রাত সাড়ে আটটা নাগাদ, তো আমি চিনতে পারিনি কাউকে।
কোথায় ঘটে ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে আমাদের যেটা বিকর্ণনগর হসপিটাল আছে, কাশিমনগর হসপিটাল, যেটা দীর্ঘ সময় ধরে বন্ধ, হ্যাঁ, সেই হসপিটালের কাছে।
আপনার নাম?
মাসুদ শেখ।